So hey guys, welcome back to my channel. তো গাইস, আজ আমরা যাবো পাঁচগ্রাম মেলা। তো আপাতত আমরা মোরগ্রাম স্টেশনে আছি, আর বেসিক্যালি মেলা সেরকম আমরা যাই না। তো আজ আমরা যাব, দেখি পাঁচগ্রাম মেলা কেমন করেছে বা কেমন হচ্ছে পাঁচগ্রাম মেলা। তো হয়তো কিছু কথা নাও হতে পারে, কারণ ওখানে তো অনেক গানা বাজবে, সব কিছু সাউন্ড টাউন্ড থাকবে, তো হয়তো আপনারা বুঝতে নাও পারেন। তার জন্য আমরা কিছু এখানে কথাবার্তা বলে নেব। আর অন্ধকারে তো কথাবার্তা সেরকম হবে না, কারণ অন্ধকার হলে তো মানে ভিডিও আপনারা বুঝতে পারবেন না কিছু, তার জন্য এখানে কিছু বলে নিচ্ছি। বন্ধুরা, 30 মিনিট পর আমরা বার হয়ে যাবো। তো এই যে দুটো বান্দাকে দেখছেন, এরা দুটো যাবে। এই যাবি তো নাকি? হ্যাঁ, এনিমি বলছে তো ছেলেগুলো, তো এরাও যাবে। আর বন্ধুরা, আপনাদের সাথে হয়তো কথা না হতে পারে, কারণ অন্ধকার লেগে গেছে, এখন দেখতে পাচ্ছেন পুরো অন্ধকার লেগে গেছে। আর ফোনটা সেরকম না, তো যদি ভালো হতো ফোনটা তাহলে। এই চুপ না বে।
এ উঠালে রে দেবা, উঠালে রে বাবা।
তো গাইস, এরা ভিডিও করতে দিচ্ছে না, যা হোক বেশি কথা বলবো না, ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। আরে চুপ কর, একটু চুপ কর ভাই। আর বন্ধুরা, এই চ্যানেল যে প্রথম হয়ে থাকে, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করে দেবেন। বন্ধুরা, আমরা ফাইনালি পাঁচগ্রাম মেলা চলে আসি। তো আপনাদের সাথে হয়তো কথা বলতে পারবো না, আপনাদেরকে এখানে দেখাবো পাঁচগ্রাম মেলার কিছু সৌন্দর্য, কিছু মেলার কিছু ভিডিও আপনাদেরকে দেখাবো।